হাসিনা বিদায়ের ফলেই বেলাইন বাংলাদেশের অর্থনীতি। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশও ভিখারি হবে পাকিস্তানের মতো। হাসিনার শাসনকালে 15 বছরের দুর্দান্ত গতিতে এগোচ্ছিল বাংলাদেশের অর্থনীতি। 2011 থেকে 2019-এর মধ্যে একটানা 6% হারে বৃদ্ধি পেয়েছে বাংলাদেশের জিডিপি। কিন্তু হাসিনার বিদায় সেই দেশের অর্থনীতির ভয়ানক ক্ষতি করতে চলেছে বলেই মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। দ্রুত ব্যবস্থা নিতে না পারলে কিন্তু অচিরেই বাংলাদেশের পরিস্থিতি পাকিস্তানের মতো হয়ে যেতে পারে। বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করা ইউনূস সরকারের সামনে বড় চ্যালেঞ্জ। 2016-র পর বাংলাদেশের মূল্যবৃদ্ধির হার নেমে গিয়েছে 6 শতাংশের নিচে। 2011 সালের তুলনায় বাংলাদেশের মাথাপিছু আয় 2019-এর দ্বিগুণ বেড়ে হয়েছিল 2154 মার্কিন ডলার। কোভিড-19 মহামারীতে ধাক্কা খেয়েছিল বাংলাদেশের অর্থনীতি। 2024-এর মধ্যে তা থেকে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। তবে অর্থনৈতিক বৃদ্ধির হার, বাংলাদেশি টাকার দাম, মাথাপিছু আয়, বৈদেশিক মুদ্রার ভাড়ার সবই কমেছিল। একই সঙ্গে বেড়েছিল মূল্যবৃদ্ধির হার এবং বেকারত্ব। তবে হাসিনার বিদায় সেই দেশের অর্থনীতির ভয়ানক ক্ষতি করতে চলেছে বলেই মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। বাংলাদেশের অর্থনীতি ফের মহামারীর সময়ের মতো খাদে পড়ে যেতে পারে বলেই সতর্ক করেছে মুডিসের সাম্প্রতিক প্রতিবেদন। হাসিনা বিদায়ের আগে দীর্ঘদিন ধরে বাংলাদেশে চলছিল শিক্ষার্থীদের বিক্ষোভ। গোটা দেশে শুরু হয়েছিল অরাজকতা, জারি করা হয়েছিল অনির্দিষ্টকালের কারফিউ, বন্ধ ছিল কলকারখানা, দোকানপাট। গত 5ই আগস্ট দেশ ছেড়েছিলেন হাসিনা। তার পরের দিন অর্থাৎ মঙ্গলবারই প্রত্যাহার করা হয় কারফিউ। তারপরও নৈরাজ্যের অবসান ঘটেনি। এই পরিস্থিতি অনেকটাই কোভিড মহামারীর সময়কালে লকডাউনের মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছে বলে জানিয়েছে মুডিস। যদি বাংলাদেশের পরিস্থিতি দ্রুত শান্ত না হয় এবং কলকারখানাগুলি আরও দীর্ঘ সময়ের জন্য বন্ধ রাখতে হয়, সেক্ষেত্রে কোভিড মহামারীর সময়ের মতো রপ্তানি কমে যেতে পারে বাংলাদেশের, এমনটাই বলা হয়েছে মুডিস প্রতিবেদনে। এর আগে মুডিসের প্রতিবেদনে বলা হয়েছিল, চলতি আর্থিক বছরে বাংলাদেশের জিডিপি বৃদ্ধির হার 5.4 শতাংশের মতো থাকবে। কিন্তু সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, জিডিপি বৃদ্ধির হার আরও কমে 5.1% হয়ে যেতে পারে। প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনা জোর দিয়েছিলেন বাংলাদেশের পরিকাঠামোগত উন্নয়নে, যাতে বাংলাদেশে শিল্প স্থাপনে আস্থাবান হয় বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলি। কিন্তু মুডিসের প্রতিবেদন বলছে, বর্তমানে বাংলাদেশে যা চলছে তাতে সংস্থাগুলি বাংলাদেশে আর ব্যবসা করবে কিনা তা পুনর্বিবেচনা করতে পারে। ইতিমধ্যেই সাপ্লাই চেইন বা সরবরাহ শৃঙ্খলে বিঘ্ন ঘটায় বেশ কিছু ব্যবসায়িক প্রতিষ্ঠান অন্য দেশে সরে যেতে শুরু করেছে। তার মধ্যে ক্রমে বাড়ছে মুদ্রা সংকট, যা বাংলাদেশকে সম্ভাব্য অর্থনৈতিক পতনের দিকে নিয়ে যেতে পারে। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে বাংলাদেশ ত্যাগ করার 3 দিন পর বাংলাদেশে তৈরি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ এবং পরিকল্পনা উপদেষ্টা হয়েছেন বাংলাদেশ ব্যাংকের প্রাক্তন গভর্নর সালেহ উদ্দিন আহমেদ।
তিনি বিলক্ষণ জানেন দেশের অর্থনীতির অবস্থা ভালো নয়। গত শনিবার তিনি উপদেষ্টার দায়িত্বভার গ্রহণ করেছেন। তারপরে তিনি জানিয়েছেন, দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডকে পথে নিয়ে আসা এবং ব্যাংকিং অবস্থায় সাধারণ মানুষের আস্থা ফেরানোই তাদের প্রধান লক্ষ্য। ব্যাংক, বন্দর সহ দেশের আর্থিক কর্মকাণ্ডকে স্বাভাবিক করা তার প্রধান লক্ষ্য। দ্রুত বাংলাদেশ স্বাভাবিক না হলে এবং নতুন সরকার সঠিক ব্যবস্থা নিতে না পারলে কিন্তু অচিরেই বাংলাদেশের পরিস্থিতি পাকিস্তানের মতো হয়ে যেতে পারে। বর্তমানে পাকিস্তানের অর্থনীতির যে অবস্থা, তাতে তারা এক প্রকার ভিখারিতে পরিণত হয়েছে, তা পাকিস্তানের নেতারা নিজেরাই স্বীকার করেন। পাকিস্তানের অর্থনীতির এই বেহাল দশারও মূল কারণ কিন্তু রাজনৈতিক অস্থিরতা। বাংলাদেশেও কি হয় এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ, কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।